আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Luzbari DivaStyle-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সুন্দর একটা আইটেম দেখাবো আজকে, গঙ্গার কটনের মধ্যে সম্পূর্ণ নিজেদের প্রোডাকশনের একটা আইটেম, খুবই সুন্দর হবে। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। এছাড়া যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন 6 পিসের সেট থাকবে, এইভাবে নিয়ে নেবেন। আমরা এটা থেকে স্টার্ট করব, যেটা হলো গোল্ডেন কালার বলতে পারেন বা লাইট অলিভ কালার বলতে পারেন। তিনটা ইন্ডিভিজুয়াল কালার, তিনটাই আমরা দেখাই দিব। যারা কটনের মধ্যে বেস্ট কোয়ালিটির আইটেমগুলো চাচ্ছিলেন আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। ড্রেস, ওড়না এবং প্যান্ট সেটের সাথে আপনারা পেয়ে যাবেন। আমরা ফার্স্ট এর ড্রেস যেটা থাকতেছে সেটা দেখাই দিচ্ছি। ওভারঅল খুবই সুন্দর, বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে বেস্ট আইটেমগুলো কিন্তু আমাদের Luzbari DivaStyle-এর যে অফিসিয়াল ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল, এগুলোতে আপনারা পেয়ে যাবেন। নিত্য নতুন রেগুলার আইটেমগুলো এখানে আপডেট আসতে থাকে, আপনারা একটু চেক আউট করবেন, তাহলে আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর, একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে পিওর কটনের আইটেম। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিবেন, অর্ডারগুলো প্লেস করবেন। সম্পূর্ণ নিজেদের প্রোডাকশনের আইটেম, 3 পিস হবে, ড্রেস, ওড়না এবং প্যান্ট সেটের সাথে পেয়ে যাবেন। এটার সাথে ইন্ডিভিজুয়াল এই যে প্যান্টের পোর্শন কিন্তু আছে, এটা হলো অ্যাটাচ করা আছে ড্রেসের সাথে, ঠিক আছে? এই যে এটা। আচ্ছা, আমরা দেখাই দিই এটার মেন আকর্ষণ যেটা, এটা দোপাট্টা খুবই সুন্দর থাকবে। এটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ওড়না কিন্তু, এটা পিওর নামাজি হবে। যার যার ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 160 টাকা অ্যাডভান্স করে এই প্রোডাক্টগুলো চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন কন্ডিশনে। চলে যাবো নেক্সট একটা ডিজাইন। আমরা ফার্স্টে ডিজাইন দেখাই দিচ্ছি, এখন নেক্সট একটা ডিজাইন দেখাই দিচ্ছি, যেটা লাইট কালার, কালারটা কম্বাইন টাইপের একটা কালার। এটা আপনারা পেস্ট কালার বলতে পারেন বা লাইট স্কাই কালার বলতে পারেন, এরকম টাইপের একটা কালার। আমরা একটু দেখাই দিচ্ছি। তিনটাই খুবই সুন্দর এবং সোবার। যারা রেগুলার পারপাসে বা অফিসিয়াল টাইপের ড্রেসগুলো চাচ্ছিলেন বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে, তারা কিন্তু চাইলে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে বা ফেসবুক পেজ, এগুলোতে যোগাযোগ করলে এগুলোর প্রাইসিং ডিটেলসগুলো আপনারা পেয়ে যাবেন। সেখানে কমিউনিকেশন করে ব্যবসায়িক পারপাসে কিন্তু চাইলে এই আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। আমরা এটার ওড়নাটা দেখাই দিব এখন। খুবই সফট কটন, খুবই সফট। এগুলো হাতে যখন ধরবেন তখন আশা করি এগুলোর আইটেমগুলো আপনারা ফিল করতে পারবেন যে কতটা সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। আমরা এখন এটার ওড়না দেখাই দিচ্ছি। এই হলো ওভারঅল সম্পূর্ণ দোপাট্টা, এটা খুবই সুন্দর হবে। প্রত্যেকটাই এরকম নামাজি টাইপের ওড়না আছে, একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। যারা কটন আইটেমগুলো পারচেস করে থাকেন তারা চাইলেই আইটেমগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে। আজকের ভিডিওর শেষ কালারটা দেখাই দিব, এটা হলো মেজেন্ডা টাইপের একটা কালার, রেড এবং লাইট পিঙ্কের মাঝামাঝি একটা কালার, খুবই সুন্দর কালার। আমরা একটু দেখা দিচ্ছি ওভারঅল ড্রেসটা। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? স্টক থাকা সাপেক্ষে আইটেমগুলো পারচেস করতে পারবেন। ঢাকা বা রাজশাহী থেকে যারা নিতে যাচ্ছেন 1 থেকে 2 দিন অপেক্ষা করতে হবে। এছাড়া অন্যান্য শহর থেকে যারা নিতে যাচ্ছেন হাতে অবশ্যই 3 থেকে 4 দিন সময় রেখে অর্ডারগুলো প্লেস করবেন।
এই হলো ওভারঅল ড্রেসটা, আমরা ওড়নাটা দেখাই দিব। চমৎকার চমৎকার সব আইটেমগুলো কিন্তু আমাদের Luzbari DivaStyle-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, যেগুলো সবগুলো বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে, সবগুলোর বাজেট হলো হাতের নাগালের মধ্যে, ঠিক আছে? সো যারা বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের কটন আইটেমগুলো চাচ্ছিলেন, সম্পূর্ণ নিজেদের প্রোডাকশন, আমাদের নিজেদের আইটেম, খুবই সুন্দর সুন্দর ফ্যাব্রিক্সের উপরে, একদমই সেম টু সেম প্রিমিয়াম টাইপের ফ্যাব্রিক্স। যারা একটু সফট টাইপের আইটেমগুলো পরে থাকেন মিস করবেন না, ঝটপট কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন, ঠিক আছে? সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে। 1500 থেকে 2000 এরকম রেঞ্জের মধ্যে যাদের বাজেট আছে এই টাইপের অনেক আইটেম কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল। আপনারা একটু ভিডিওগুলো চেক করলে আমাদের সাথে কমিউনিকেশন করে এই আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই যে এরকম সেট থাকবে, তিনটা ডিফারেন্ট কালার, 6 পিসের সেট থাকবে, আপনারা একসাথে এইভাবে কিন্তু চাইলে এগুলো নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আমাদের সাথে যোগাযোগ করবেন, দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটা হলো 79, আরেকটা দেখবেন 22। এগুলোতে যোগাযোগ করে ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ Luzbari DivaStyle এটা লিখে সার্চ দিলে সেখানেও কমিউনিকেশন করে আপনার অর্ডারগুলো প্লেস করতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।